Zim media B D twenty four, বিনোদনে সবসময় আপনার পাশে।
বলো আমরা
জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড়। কেউ গন্ডগোল করবেন না, বসেন আপনারা, বসেন।
শান্ত হয়, শান্ত হ বর্ষ, শান্ত হ বর্ষ, শান্ত হ। তবে বর্ষ,
হে মা জননী,
বর্ষ,
আজ কেন আমাকে স্মরণ করেছো মা? আজ কি এমন বিপদে পড়েছো মা জননী?
বড়ই বিপদে পড়ে একবার ওরে পদ্মাবতী, একবার ওই তোমাকে স্মরণ করেছি।
মা গো, আজ কি এমন বিপদে পড়েছো মা?
শুনবি? বল বল বর্ষ, শুনবি তুমি আমার কি কি দুঃখ?
বলো মা গো, কি হয়েছে, কি এমন দুঃখ?
তাই শোনো, তাই শোনো বর্ষ, আমার কি এমন দুঃখ। ওরে আমার ঝত কো দুঃখ কহি যে বিধির বাক্য। তবে বর্ষ, ওরে আমারও ঝত কো দুঃখ কহি যে বিধির বাক্য।
মা জননী,
শোনো কালী একবার ওই হই সাবধান।
মা জননী,
বর্ষ সর্বই আমার পদ্মবনী হরে আসিলাম পিতার শোনো কালী একবার হই সাবধান।
কি এমন করতে হবে মা জননী, আমাকে আদেশ করো।
তারপর তারপর কি আবার হয়েছে শুনবি?
বলো বলো মা গো।
আরে ষোলো পারি ওরি মনির কুমারী আমি বিবাহ দেয় ওই তাহারি সরি।
মা
তারপর শুনবি বর্ষ,
বলো মা গো।
বলো বলো বর্ষ শুনবি তুমি
অষ্টগুরু লাগের মাথা তুমি, আজ তোমার মনে এত দুঃখ মা জননী।
বর্ষ। ওরি অদৃষ্ট কপালের দোষে স্বামী ছেড়ে গেল মরি,
তারপর মা গো,
এক রাত্রি ওই বসতি পূজা খাইলাম ঝালুর ঘরে, সদাই আনিল মরি পুজে সদাই ওই করিয়া যতনি। তারপর শুনবি, বলো বলো বসো শুনবে তুমি?
মা বলো বলো মা গো।
দুষ্ট ভাই চরে ধর কাকলি ভাগিল মরি, সবে তার পার উঠে বাসে বাসি। তাই তো বলি বর্ষ, চাঁদ দাদার বাড়ির উত্তর পাশে আছে সাঁতারি পর্বত, ওখানে আছে লোহবাসের ঘর, ওখানে আছে চাঁদের পুত্র লক্ষিন্দর। আজকে রাতে আজকে রাতে দর্শন করতে হবে পালা লক্ষিন্দর।
জননী তুমি আদেশ করো মাগো, অষ্টগুরু লাগের মাথা তুমি, আজ মা পদ্মা তুমি, আজ তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করবো মাগো। আজ বলো তুমি আমাকে কি জন্য স্মরণ করেছো?
তবে বর্ষ এখনই চলে যাও লোহ বাসের ঘর, ওখানে আছে চাঁদের পুত্র লক্ষিন্দর।
তারপর না
আজকে রাতে দর্শন করতে হবে পালা লক্ষিন্দর।
মা,
বর্ষ
মাগো,
তুই সারা বর্ষ এ কাজ কি করিবি সাধন? তুমি যদি পারো বর্ষ বালাক শিবারি সকলাকে রাজা পার করিব তোমারি।
মা, মাগো, অষ্টগুরু লাগের মাথা তুমি আমাকে নাম রেখেছো যমলাগ।
বর্ষ
দেবনাদেব মহাদেব শিব শঙ্কর ভোলানাথ, তার মস্তকে আমি ধারণ করি মাগো। তার যে তুমি সন্তান, তার ধরনে তার কুমারী, অষ্টগুরু লাগের মাথা।
বর্ষ
আজ তোমার চরণে আমি শত শতবার প্রণাম জানাই মাগো। আজ বলো যমলাগকে কি এমন আদেশ করবে?
আশীর্বাদ। তবে বর্ষ বলো বর্ষ, তাই তো বলি এখনই দর্শন করো চাঁদের পুত্র লক্ষ্মী।
মাগো,
বর্ষ
আজ চান্দ সওদাগরের একমাত্র সন্তান বালা লক্ষিন্দর,
কি
আমি মানব হয়ে মানবকে দংশন করব মা? না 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 মাগো, আজ যদি বিনা অপরাধে বিনা দং বিনা দোষে যদি লক্ষিন্দরকে দংশন করি জাননি, পরপারে ভগবান আমাকে নরকে ভস্যা করিবে। আমি পারবো না মাগো তোমার লক্ষিন্দরকে দংশন।
ভাইয়ের বেটা ভাতি যেমন না হয় মায়া, ভাইয়ের বেটা ভাতি যেমন না হয় মায়া, সামান্য কালের কিসের এত মায়া?
মাগো, আজ আমি শুনেছি মাগো, মা,
বর্ষ
তবে ভাইয়ের ছেলে ভাতিজা হয় মাগো জগত সংসারে।
বর্ষ
কিভাবে দংশন করিব আমি লক্ষিন্দরের গায়ে?
কি বর্ষ
মা, তোমার কি দয়া নেই, মায়া নেই মাগো?
বর্ষ
আমি আমি তোমার আদেশ মান্য করতে পারি মা, একটি শর্তে মা।
বলো।
লক্ষিন্দরকে দংশন করে পৃথিবীর মুখ থেকে যমলায় পাঠাবো, তার একটি উপদেশ আমাকে দিতে হবে। আজ লক্ষিন্দরকে দংশন করব, লক্ষিন্দরকে দংশন করতে যে পাপ হবে, এ পাপ পরিপূর্ণ কে নেবে মা?
বেশ বর্ষ, লক্ষিন্দরে দংশন করতে শত শত পাপ হবে। নিচে পদ্মাবতী একবার মস্তকে নিয়ে বুঝি।
মা,
বর্ষ
আমি পাতালে থাকিতে থাকিতে বিষ আমার একটু গায়ে নেই মাগো। যদি তুমি যদি তুমি চোদ্দ তলা বিষ দাও আমার দাঁতের গোড়ায় বসে মাগো, এই বিষ নিয়ে চলে যাবো চম্পকনগরে।
ও বর্ষ
চান্দের ছেলে বালা লক্ষিন্দর শুয়ে আছে মেন্ডের ভিতরে, আমি চমলাক সর্পদংশন করে ফিরে আসবো তোমার নিকটে।
বর্ষ বেশ বর্ষ বেশ, নিজেই আমি পদ্মা দেবী বিশি রানী, এখনই তোমাকে বিষ দিচ্ছি আমি।
ঠিক আছে মাগো, দাও মা, দাও মা, আমাকে বিষ দাও তুলে মাগো।
বর্ষ তাই এদিকে আসো। এই তো এই তো বর্ষ, তোমাকে বিষ দিয়েছি, আর বিলম্ব কি আচুরি, এখনই দর্শন করো। ওরে চাঁদের পুত্র লক্ষ্মী।
ঠিক আছে মাগো, আমি চলে যাচ্ছি চম্পকনগরে মা। আমি যাওয়ার আগে আজ তোমার চরণে আমি আজ তোমার চরণে শত শতবার প্রণাম করলাম মাগো, এই আশীর্বাদ করবে।
আশীর্বাদ।
আমি চলে যাবো চম্পকনগরে, চান্দের ছেলেবেলা লক্ষিন্দরকে দংশন করে আজ চলে আসবো তোমার সাক্ষাতে।
বেশ তথাস্থ, আর তাই যেন হয়। আমি আছি অন্তর আলালি, তুমি যাও একবার বাসর ভুবনে।
ঠিক আছে মাগো, বিদায় মাগো, বিদায়, বিদায়।
বিদায় বর্ষ বর্ষ বিদায়।
যেদিকে জমেলা চলিয়া যায়, বৃক্ষ তরু লতা পরা আয় জম লাগে মন বালাগে মা।
মারি বারে
আর যেদিকে জমেলা নিঃশ্বাস সারে, মানুষ গরু ছাগল সে রে মন
মরে
যায় জম লাগে মন বালাগে মা।
বালাক মারি বারে
আরে কতেক দূর হইতে যাইবা কতেক দূরে, রূপনীত হইল মেন্ডবের সাক্ষাতে যায় জমে লাগে মন বালা।
বালাক মারি বারে।
আরে রূপ।